আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ mathematics ডিপার্টমেন্টের সাবজেক্ট Linear algebra chapter 7। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ নির্ভরশীল অনির্ভরশীল। এটা হচ্ছে Linear algebra chapter 7। তো আজকে এটা আমাদের 3 নম্বর ক্লাস। আমরা আমাদের গত দুইটা ক্লাসের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে বেসিক প্লাস সূত্রগুলো লাগে সেগুলো দেখাইছিলাম এবং গত ক্লাসে একটা ম্যাথ করাইছিলাম এক্সাম্পল 1। তো আজকে আমরা এক্সাম্পল 2 নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে আমরা যে কয়টা ম্যাথ করব সব ম্যাথই একই রকম এবং একই নিয়মের। আমরা একই নিয়মের কয়েকটা করে ম্যাথ করাচ্ছি যাতে করে ম্যাথগুলো বুঝতে সুবিধা হয়। তো আমাদের এক্সাম্পল 2 এর প্রশ্নে দেওয়া আছে, যদি সম্ভব হয় তাহলে you is equal to এত ভেক্টরকে ভি এবং ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা ম্যাথটা করে দেখবো এটা কি আদৌ সম্ভব হয় নাকি সম্ভব হয় না। তো আমরা ম্যাথগুলো করার সময় প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে যেগুলো দেওয়া আছে ওগুলো আমরা লিখে নিব। দেওয়া আছে u is equal to 2 - 5 4, তারপরে হচ্ছে b is equal to 1 - 2 3, w is equal to হচ্ছে 2 - 1 1। তো এগুলো আমাদের দেওয়া আছে। এবার এই ম্যাথগুলো করতে আমরা একটা সূত্র জানি। সূত্রগুলো হচ্ছে u is equal to, আমাদের বলছে u ভেক্টরকে v আর w এর মাধ্যমে প্রকাশ করতে বা u ভেক্টরকে v আর w এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করতে। তো এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে একটা সূত্র লাগে। সূত্রগুলো হচ্ছে u is equal to alpha v plus, এটা সূত্রটা এরকম যে u is equal to alpha u1 plus beta u2 plus gamma u3, এটা হচ্ছে আমাদের সূত্র। তা আমাদের এখানে u1 এর জায়গায় আমরা এই জিনিসটাকে u1 ধরবো, এই জিনিসটাকে আমরা u2 ধরবো, আর এটা তো ইউটা তো ইউ দেওয়াই আছে। আর এখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার, হ্যাঁ এখানে আলফা বিটা গামা এগুলো হচ্ছে আমাদের স্কেলার। তারপরে হচ্ছে u1 u2 u3 এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। তা আমাদের এখানে বি আর ডাব্লিউ মানে দুইটা পর্যন্ত আছে, ওই জন্য আমরা u1 are u2 পর্যন্ত যাব। তো আমরা লিখব, আমরা জানি ইউ সমান alpha u1 plus beta u2। তো আমরা এখানে ভি ওয়ানের যেটা আছে, ভি এর যেটা আছে ওটাকে যদি আমরা u1, এটাকে যদি আমরা u2 চিন্তা করি, তাহলে এখানে আমরা ইউর জায়গায় যেটা আছে ওটা লিখব 2 - 5 4, আলফাটা আলফার মতো থাকবে, u1 এর জায়গায় লিখবো আমরা কি 1 - 3 2, v1 u2-র জায়গায় কি লিখবো 2 - 1 1। এদিকে আমরা কমা দিব, আমরা এমনিতে বুঝাইছি। তারপর আমরা এখানে গুণ করে দিব। এটা হচ্ছে আমাদের alpha minus 3 alpha 2 alpha. এখানে যদি বিটা দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 2 বিটা মাইনাস বিটা বিটা। তো এদিকে আমাদের 2 মাইনাস 5 4 আছে, তো এখানে আমাদের মাঝখানে যোগ চিহ্ন আছে। এবার আমরা যোগ করব। যোগ কেমনে করব? এই প্রথমটার সাথে প্রথমটা যোগ করব, সেকেন্ডটার সাথে সেকেন্ডটা যোগ করব, তিন নাম্বারটার সাথে তিন নাম্বারটা যোগ করব। তাহলে এখানে আমরা যোগ করলে পাই আলফা প্লাস 2 বিটা, তারপরে হচ্ছে মাইনাস 3 আলফা মাইনাস বিটা, আর একটা হচ্ছে 2 আলফা প্লাস বিটা। তা আমাদের এখানে এদিকে বাম পাশে যেটা আছে 2 মাইনাস 5 4, এটা যেমন আছে তেমন লিখবো। তারপর আমরা এখান থেকে একটা সমীকরণ লিখবো। সমীকরণটা কেমনে লিখবো? প্রথমটা is equal to লিখবো প্রথমটা, সেকেন্ডটা is equal to লিখবো সেকেন্ডটা, তিন নাম্বারটা is equal to লিখবো তিন নাম্বারটা। তো এরকম করে আমরা একটা সমীকরণ লিখবো। তো আমরা প্রথমে এই এখানে যেটা আছে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরবো, এদিকে যেটা বের করছি এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ ধরবো। আবার দুই নাম্বার সমীকরণ থেকে বের করব কি আলফা প্লাস 2 বিটা, এটা is equal to লিখবো প্রথমটা, সেকেন্ডটা is equal to লিখবো সেকেন্ডটা, তিন নাম্বারটা is equal to লিখবো তিন নাম্বারটা। তাহলে হচ্ছে minus 3 alpha minus beta is equal to minus 5, তারপরে হচ্ছে 2 alpha plus beta is equal to হচ্ছে 4। তো আমরা আমাদের সমীকরণ জোট পাইছি। এই সমীকরণ জোট থেকে আমরা ইচালন পদ্ধতিতে দেখব যে এটাকে আসলে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় নাকি। যদি আমরা দেখি যে এইখানে যোগাশ্রয়ী ইচালন পদ্ধতি ব্যবহার করে আলফা বিটা, আলফা এবং বিটার মান পাওয়া গেছে, তাহলে আমরা বলবো এটাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। যদি দেখা যায় যে আমরা আলফা এবং বিটার কোনো মান পাই নাই, তখন আমরা বলবো এটাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। তো আমরা এটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতিটা কীরকম? ইচালন পদ্ধতিটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। সেকেন্ড সমীকরণে এই এখানে প্রথম জায়গায় একটা বানাবো 0, তিন নাম্বার সমীকরণের ক্ষেত্রে এই দুই জায়গায় বানাবো 0। তো আমরা এখানে যদি দেখি তাহলে হচ্ছে আমাদের এটা প্রথমটা যেমন আছে তেমন থাকে, এটার কোনো পরিবর্তন হয় না। প্রথমটা সাপেক্ষে আমরা এখানে একবার বানাবো 0, এখানে দুইবার বানাবো 0। তাহলে হচ্ছে আমাদের L1 প্রথম লাইন, L2 দ্বিতীয় লাইন, L3 তৃতীয় লাইন। তো আমরা এখানে এই জায়গায় 0 0 0 বানানোর জন্য আমরা করব কি, L2 plus 3 L1, L2 minus মানে হচ্ছে -3 আলফা, এটার সাথে উপরের L1 এর প্রথমটা গুণ করলে -3 আলফা প্লাস 3 আলফা মানে এখানে 0 হয়ে যায়। এটা হচ্ছে minus beta plus 6 beta মানে হচ্ছে +5 বিটা, আর এদিকে হচ্ছে -5 প্লাস 6 মানে এখানে হচ্ছে 1। তো এবার এখানে L3 প্রাইমের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে হচ্ছে L3 minus 2 L1, এখানে 2 আলফা আছে, L1 এর সাথে 2 গুণ করলে +2 আলফা মাইনাস 2 আলফা মানে এখানে একটা 0 হয়ে যায়। তারপর এখানে হচ্ছে বিটা মাইনাস 4 বিটা, তার মানে এখানে হচ্ছে -3 বিটা, আর এখানে হচ্ছে 4 মাইনাস 4 হলে এই জায়গায় হচ্ছে 0 হয়ে যায়। এবার আমরা যদি এখানে এটা আরেকটা লাইন লিখি তাহলে হচ্ছে আলফা প্লাস 2 বিটা, প্রথম লাইনের কোনো পরিবর্তন হবে না, 0 plus 5 beta is equal to 1। আমরা এখানে L3 প্রাইমের ক্ষেত্রে এখানে এটা হচ্ছে 3 5 15, 3 5 15। আমরা এখানে L3 প্রাইমের ক্ষেত্রে লিখব 5 L3 plus 3 L2, minus 15 beta plus 15 beta, তার মানে হচ্ছে এখানে হয়ে যায় 0, আর এদিকে গুণ করলে হচ্ছে 5 0 0 3 1 3, তার মানে এখানে হয়েছে 0 is equal to 3। 0 is equal to 3 কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম পেজ। আমরা এখানে লাস্টের লাইনটা আরেকবার লিখব। লাস্টের লাইনটা হচ্ছে কি, alpha plus 2 beta is equal to 2, 0 plus 5 beta is equal to 1, 0 is equal to 3। আমরা এখানে লিখব এখানে 0 is equal to 3 যা অসম্ভব। হ্যাঁ, 0 is equal to তো আর কোনোদিন 3 হয় না, যেহেতু 0 is equal to 3 অসম্ভব, ওই জন্য ইউকে বি এবং ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। যেহেতু 0 is equal to 3 সমান অসম্ভব, হ্যাঁ, সুতরাং আলফা বিটা এবং আলফা আর বিটার কোনো কি নাই, আলফা আর বিটার কোনো মান নাই। এখানে 0 is equal to 3 যা অসম্ভব, সুতরাং আলফা এবং বিটার কোনো মান নাই। যেহেতু আলফা এবং বিটার কোনো মান নাই সেজন্য আমরা লিখব যেহেতু আলফা এবং বিটা এর কোনো মান নাই, তাই ইউ ভেক্টরকে বি আর ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। যেহেতু আলফা এবং বিটা এর কোনো মান নাই, তাই ইউ ভেক্টরকে বি এবং ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এখানের মধ্যে এটা ছিল আমাদের এক্সাম্পল নাম্বার 2। আমাদের এক্সাম্পল নাম্বার 2-তে বলা হয়েছে যদি সম্ভব হয় তাহলে ইউ ভেক্টরকে বি আর ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা এরকম করে শুরু করছিলাম। আমরা এখানে ফাইনালি পাচ্ছি 0 is equal to 3, যা অসম্ভব। হ্যাঁ, তো জন্য আমরা লিখবো সুতরাং আলফা এবং বিটার কোনো মান নাই। যেহেতু আলফা আর বিটার কোনো মান নাই, এজন্য ইউ ভেক্টরকে বি আর ডাব্লিউ এর যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায় না।